কি মাটা
ওই তোমরা বাপ বেটা খাসি।
তাহলে হামা বলে দনে বাপ বেটা খাসি গো।
ঠিক আছে।
এ খাসি
ওই তোমার মাইয়া না মরা, তাহলে বসো পর ঘর
আমার মরদ, আমার মরদ না হয়
তোমার কিতে আরে পিন্ডা সব বুড়িমা ছাইয়া।
আমার মাইয়া। এরা কি কব কো বন্ধু, যদি বলে মাইয়া কথা পিন্ডে তুই বুড়ি মাইয়া ছাই, যদি মরদ কথা চললে মারে এরা পোয়াল ঘরত।
মাইয়া
ওই মুই মায়া না মরদ না, মুই মাঝামাঝি।
এই তুই কিতে? এই নমস্কার পাইছু না।
নমস্কার, চিনতে পেরেছেন? হচ্ছে না আতি করা তো মন নরে।
ওই দাদু
হ্যালো হ্যালো, আমার কইছি হ্যালো, হ্যাঁ বন্ধ করে না আমার মোবাইল কইছ তো।
টেঙ্গরা কো হাতি করে মোবাইল কইছি, হাতি করে কোন তোমায় ওই আজি আইসো বাহে বসত মেরা হামার ভিতরে বাড়ি।
হ্যাঁ এ সাগর কাকা, এমা যে হিসাবে মুখ টানে লাগাতে মনটা হচ্ছে আমার মুই ভুট্টা বাড়ি খাবার ইচ্ছু নাকি ভুট্টা মুখ ফল লাগাতে।
ওই দাদু, আমার বাড়িটা কতটা খেল করত
তোকে ধরে লাগাবি নি ওই আমার গলি দেখি গলি গলি যাবে না।
হ্যাঁ অনন্ত কথা যে হিসাবে টানে লাগাতে মনটা হচ্ছে মুই ভুট্টা বাড়ি কিছু আমার
আর ওই না গেলে তো বেমুন হয়ে যাবো।
মুই তো কিছু কোনো বুঝা পালো।
কোন যাব
বুঝা পাওনি বলি।
আই সবাই বসে তোমরা আমার ভিতর বাড়ি, বাড়ির মালিকটা দিস শ্বশুর বাড়ি।
আরে কতক্ষণে আসিবে?
কতক্ষণ আসবে তাহলে শুনি।
তাড়াতাড়ি তো
ওই না
কত ঘ্যান ঘুরা যায়।
এবার টাটি ভাঙা চলাইছি নদী কত ভ্যান ঘুরা যায়। কি খবর বৌদি?
বেলাটা ডুবিয়া আসিবে বাড়ি, কি কইব রে দাদা কয়েক তাড়াতাড়ি।
আচ্ছা যাক বৌদি, নাচ কাটা পাস কি?
আই শুন, তোর আগে পরিচয় দে, তাহলে কথা কইম না হলে মুই চলিম বাড়ি।
হ্যাঁ আচ্ছা না, হ্যাঁ শোনো শোনো, জান না সেবাদা ও পরিচয় চাহাতে রে।
পরিচয় দিবা আইস।
দেখ পরিচয় না দিলে চিনা পাবে কেন করে? তারপর পরিচয়টা শুনি ভেপা। ওই আমার হামার নামটা ওগে হামার বাড়িটা বহুদূর, টেন ফেল কইছি মঙ্গলপুর, হামার নামটা ওগে বুদ্ধি চুদুবাং ঠাকুর।
বহুদূর।
পরিচয় দু না নদী, পরিচয় দিলে এক একজন ফিট লাগে যাবে। পরিচয় দু না,
ওটা চুদুবাগ নয়, ওটা চুদুবাগ।
ওইটাই সমস্যা না। এবার যা তুমি ছুটুবো ওইটা তোমার চুদুবাং
হলদি বাড়ি তো ওটা কাক লাগ হবে।
হেতে হাই দেখো হো হই।
ওই দাদু, এত বড় লোকের নাম কি কহতে রে? কি
বৌদি নাচ কাটা পাস তোর বলে বেটি আছে নাকি?
পাস কি বেটি দেখি ভাই, তাহলে বসো।
তোর বেটি কেন আমার দেখিবা আসে না? বেটা ওদে এই বেটি, তোমার বেটি আমার বেটি।
এ বেটি দিব তোমার বেটি হবে নাকি? ওই এটা লোক দেখি পাইছে।
ওই মা, আমি হাগবা বাইজু।
কি? ওই পরে হাতি কাম করতে আয়।
ওই মা, মোগলাই মজা লাগাছে।
ও ওই তোর কাকি দিনে বেড়াছে।
ওই মা,
কি
<laughs>
ওরে বাবা রে।
তিনবার তাহলে বুঝি রে।
তোর কাকে বেশ করে যাস তুই? এটা তো হয়
এ মা, ওই হাগলা হাগলা করে।
শয়তান বেরিসা।
হে মা, কিরা দাঁড়া।
হ্যাঁ।
আর মা হাগলা হাগলা মনে না। এ নেক্সট তুমি কেন
ইরা তো কালিকা তোর টিবল বাইটা তা চুড়া পিন্দি হবে তো। নয়া রাতে রান্না তো চুড়া না পিন্দি কি পিন্দি আছি?
আই মা, আদে মো কাকি।
হ্যাঁ, তোর কাকি।
আগলে নতুন দে না।
দে না, ওই মোর নতুন শাড়ি পিন্দিছে। কিতা দিবে নি? নি খেলাই নিব টাকা তুমি।
আগলে খুব চালাক।
ওই শুন, তোক কিতা টাকা কহ দি?
যাই মা।
তোক বেহা দিম, বেহা। এ বেহা দিম, এনাউন দিম তোকে।
আই মা, বিয়া দিবে?
কি? হ্যাঁ, বেহা দিম তো।
ওই মা।
কি?
ওই মা, শালা মোরে হবে না।
বেহা নি হতে ছোয়ার আশা করছে, ছোয়াটা মরি। ভাই।
ও মা।
কি?
ওই মা, মুই না এখানে কাম করছি তো।
ওই আর কি কাম করছি বেটি?
মা করবো।
রাগ করিম নি কহ।
মা, আমার চুলাটা আছে না?
চুলাটা।
ওই মা, আমার চুলাটা। উটা তাহলে এক চুলা হাগে দিয়ে আইছু।
হয় বলে চুলাটা ঢাকা দিছে, আজ খিচুড়ি পাক হবে রে।
ওই মা।
কি?
ওই মা, আর কি কাম করছি?
আর কাম করছি?
হ্যাঁ মা, করবো।
রাগ করিম নি কহ।
ওই মা।
কি?
আজ তো নিরামিষের খান্দা যে আছে। ও যে ডিম ভাজা মামলেট খিলালো। এ যে মুরগি ডিম বানাই দিলো। এ, উড়া ফেলে এক কান্দায় মুতা দিয়ে আইছু মা।
ওই এলাতে নাল দেখান খিলা লুকানে লাগি রে।
এই পাগল, সেটা খাবো না।
মুই বে দুই গিলাস খাইছু রে।
আরে না, এটা ভিন্ন জিনিস।
এই শুন, নখ দুটা চমার যাবো, যাইনি ভক্তি দিব। তোক পুছবে তোর নাম কি, তোর বাপের নাম কি, তোর বাপ কি করে, তুই কি করিস, মুই কি করু, উলা গোটলাই পুছবে, গোটলাই উত্তর দিব।
ওই মা।
কি হচ্ছে তোর আরো?
ওই মা, উঠা।
কোনটা?
ওই মা, তুই তে হচ্ছে দাসপাড়ার নাম করে বেড়াসি।
মুই নাম করে বেড়াছু? কবা হবে নাম কীর্তন হরে কৃষ্ণ।
মা।
নাম করে বেড়াছু মুই।
ও, তোমার নাম কীর্তন গাছে?
নাম কীর্তন
না, ভালো, ভালো, গীতাটা ভালো।
ভাই শুন, বেশি দেরি করি না, উঠে যা।
ওই মা। ও মা, ইতাজি।
কি?
মা, ইতাজি। ওই মা।
কি দেখো?
ওই মা।
কি?
মামি।
কি হইল?
মা।
কি?
মামু দিল।
এইখান থেকে গাইটা ছেকিবা আছে।
হ্যাঁ।
এলা দুধ করলে পাবো?
ওই মা।
কি?
ওলা মেহমান চাইছি না।
হ্যাঁ।
ও মা, তাহলে দুধ চা করিস তো।
গাইটা তো ছিকু গাইনি।
ওই মা, ওই যে কুকুরা দুধ দিয়া।
ভাই, কুকুরা দুধ দিয়া চা খায় মানসি? কবা হবে কৌটার দুধ।
বাপি, বাপি।
হ্যাঁ, চালু
বাপি, মাস্টার। কটুয়া দুধ।
হ্যাঁ।
ওই মা, যা।
বলো তো মা, তোমার নাম কি?
আমার নাম শ্রীমতী।
আচ্ছা।
মোসাম্মদ হেলেন। যে বেটা দেখতে যাও, ওকে বউটির মতো হেলেন।
ভয় পেয়েছো? আরে বসো, তার নামের টাইটেল বলেছে।
উঠি দেখায় কি বারে বারে ঠুমা। এখানে যত বুড়া চাকরা আছে, আমার কোটিতে দাও।
শ্রীমতী হেলন। যে বেটা দেখতে আসবে, ওকে তুমি উটির মতো বেলন। উটিতে খায় বড় বড় ঠুমা, এটা যেতেলা বুড়ি ছামা কোটিটা তো ঠুমা। নাম ভালো। মাই, তোমরা কেউ ভাই কেউ বোন?
আমরা ওই যে আমার মা আছে না, মানে আমার আম্মু, আমি হচ্ছে দুই বোন।
বাবা, এটা কোন হিসাব?
বংশ ভালো অরমান, মাইটা বলে দুই বহিনী।
মাতা আর মেয়ে দুই বোন।
দুই বোন। মাই, তুমি লেখাপড়া কতটুকু করেছো মা গো?
লেখাপড়া করেছি তো কাকু।
কত?
এক মান তিন থাকি।
কথা বলি না। কয় ক্লাস? কয় ক্লাস লেখাপড়া করেছো?
কয় ক্লাস? 9 ক্লাস কা মেট্রিক। ওয়ানের সার্টিফিকেট আছে। আর দুজন গেলে মোর সামনে বাড়ি চলে যাবে।
মেয়েটার লেখাপড়া ভালো না?
9 ক্লাস কো মেট্রিক।
9 ক্লাস কো মেট্রিক।
ওয়ানের সার্টিফিকেট আছে।
ওয়ানের সার্টিফিকেট আছে।
2-3 দিন পর মেয়েটা সেনাবাহিনীর চাকরি হবে।
ভালো রে না, এই মেয়েটাকে তো বৌমা করে নিয়ে যেতে হবে।
এই মেয়েটাকে ছাড়া যাবে না।
কেন, কেন?
এই মেয়েটাকে ছাড়া দিলে আমরা ভোল্টেজ পাবো না।
তার মানে আমার
মা গো, তুমি লেখাপড়া তাহলে ভালো করেছো।
হ্যাঁ, করেছি।
তোমাকে আমি একটা প্রশ্ন করব।
কি প্রশ্ন?
আমার প্রশ্নের উত্তর দিতে পারবে?
হ্যাঁ, পারবো তো।
বলো তো, এই বাংলাদেশে কোন গাড়ি বিনা হরেনে চলে?
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও।
যদি আমি প্রশ্ন বলতে পারি উত্তর, তাহলে আমার বিয়ে হবে তো?
তুমি যদি আমার প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে বিয়ে বৌমা করে নিয়ে যাবো, আর যদি প্রশ্নের উত্তর না দিতে পারো তাহলে আমার কোনো করার নাই।
এ বাপি, বাপি খান তুই জানিস?
কি বেটে কি খাগে?
বাপি খানটা বাবা টলি।
অলরাইট অলরাইট, এই বাংলাদেশে বাবার টলি হরেন নাই। মাগো, তুমি আমার প্রশ্নের উত্তর দিয়েছো, তুমি ঘরে যাও মা।
ওই স্বামী, শ্বশুর, আমার ড্যাডি।
হ্যাঁ, ঘরে বেমে বাবা।
বাবা,
আবার
বাবা আমাকে ভক্তি দিবেন না?
ভক্তি দিবে, তুই ভক্তি দে।
আমি আমাকে ভক্তি দিলে তো টাকা দিতে হবে।
আরে বাবা, তুমি ঘরে যাও, ঘরে গিয়ে সুন্দর করে সাজা ভালো করে এসো। হ্যাঁ, তারপরে আমরা তোকে যখন নিরীক্ষণ করবো, আশীর্বাদ দেবো, সেখানে সবকিছু দেবো।
চলে যাচ্ছি। ওরে শিব থেকেও ভালো তো হবে, আসবো আবার দেখা হবে।
দেখে নে, দেখে নে।
হায় হায় রে, এটা মেয়ে না অন্য কিনো?
এক মায়ে মেয়ে বুঝবো না বান্দর মুহে বুঝবো,
আরে যেমন সার্কাস খেলা শুরু করে দিচ্ছে মেয়েটা।
তার কারণে চেংড়ায় বুঝবো না চেংড়িয়া বুঝবো, বিচার করো না।
যাক না গা, এ মেয়ে আমার পছন্দ।
কেন?
মেয়েটা দিয়ে আমার লোকে কি বিয়ে যাবে?
যাবে না দাদা, আমি একটি কথা বলবো, আমরা কোথাও মেয়ে দেখবো না, আমরা দেশে ফিরে যাবো দাদা।
তাই একটা কাজ করি, বলো। যাবো না দেশে ফিরে যাওয়ার আগে, আরে সন্ধ্যা হয়ে গেছে বুঝলে তো, আরেকটু এই বটবৃক্ষে অপেক্ষা করে রাত প্রভাত হলে আমরা চলে যাব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা।
তাহলে।